호세아 육 장에서 하나님께서 뭐라고 했습니까?
হোশেয় ছয় অধ্যায়ে ঈশ্বর কি বলেছেন?
하나님을 알기를 힘써 하나님을 알아야 돼요.
আইসো আমরা সদাপ্রভুকে জ্ঞাত হই, জ্ঞাত হইবার জন্য অনুধাবন করি।
이사야 구 장의 예언을 제대로 본 사람들이었다고 한다면
যদি তারা যিশাইয় নয় অধ্যায়ের ভবিষ্যদ্বাণী সঠিকভাবে বুঝতে পারত, তাহলে তারা কি বিশ্বাস করতে পারত না যে ঈশ্বর অবশ্যই শরীর ধারণ করে এই পৃথিবীতে আসবেন?
하나님께서 반드시 육체의 옷을 입고 사람 되어서 이 땅에 오신다는 사실을 믿을 수 있습니까? 없습니까?
কিন্তু ভবিষ্যদ্বাণী সত্ত্বেও তারা যিশুর সমস্ত শিক্ষা অস্বীকার করেছিল।
있는데도 불구하고 이들은 예수님의 모든 그 가르침을 배척했습니다. 요한복음 십 장
আসুন যোহন দশ অধ্যায় সাতাশ পদ দেখি।
이십칠 절의 말씀 함께 보겠습니다. 요한복음 십 장 이십칠 절의 가르침입니다.
এটা হল যোহন দশ অধ্যায় সাতাশ পদ থেকে পাওয়া শিক্ষা। আমার মেষেরা আমার রব শুনে, আর আমি তাহাদিগকে জানি, এবং তাহারা আমার পশ্চাদগমন করে।
내 양은 내 음성을 들으며 나는 저희를 알며 저희는 나를 따르느니라.
আর আমি তাহাদিগকে অনন্ত জীবন দিই, তাহারা কখনই বিনষ্ট হইবে না, এবং কেহই আমার হস্ত হইতে তাহাদিগকে কাড়িয়া লইবে না।
내가 저희에게 영생을 주노니 영원히 멸망치 아니할 것이요 저희를 내 손에서 빼앗을 자가 없느니라.
আমার পিতা, যিনি তাহাদের আমাকে দিয়াছেন, তিনি সর্বাপেক্ষা মহান, এবং কেহই পিতার হস্ত হইতে কিছুই কাড়িয়া লইতে পারে না।
저희를 주신 내 아버지는 만유보다 크심에 아무도 아버지 손에서 빼앗을 수 없느니라.
এই বাক্যগুলি যীশু বলেছেন, তাই নয় কি?
지금 이 말씀은 예수님께서 하신 말씀이죠. 비록 아들의 역할을 우리에게 지도하시고 가르치기 위해서 아들의 신분을 가지고 이 땅에 오셨지만 근본은 바로 누구시라고요?
যদিও তিনি আমাদের পরিচালনা করার এবং স্বর্গীয় সন্তানদের ভূমিকার বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য পুত্র হিসাবে এই পৃথিবীতে এসেছিলেন, তবুও মূলগতভাবে তিনি কে? তিনি হলেন পিতা ঈশ্বর।
아버지 하나님이셨습니다. 나와 아버지는 하나니라 하신데 삼십일 절에 보시면 유대인들이 다시 돌을 들어 치려 하더라 하고 했습니다.
আমি ও পিতা, আমরা এক। একত্রিশ পদ। যিহুদিরা আবার তাহাকে মারিবার জন্য পাথর তুলিল। তারা কাকে পাথর মারার চেষ্টা করেছিল?
누구를 말입니까? 모세 시대로부터 천오백 년 동안 장구한 세월 동안 섬겨왔고 아담으로부터 약 한 사천 년 동안 섬겨왔던 그 하나님 어떻게 해요?
তারা মসির সময় থেকে প্রায় এক হাজার পাঁচশো বছর এবং আদমের সময় থেকে প্রায় চার হাজার বছর ধরে ঈশ্বরের আরাধনা করেছিল। তারা সেই ঈশ্বরের সাথে কি করেছিল?
돌을 들고 치려고 했습니다.
তারা তাঁকে মারার জন্য পাথর তুলেছিল।
하나님이 사람의 모습으로 오셨다고 해서 하나님을 이렇게 참혹하게 대했던 것이죠.
ঈশ্বর একজন মানুষ রূপে এসেছিলেন, এই কারণেই কি তারা তাঁর সাথে এত নিষ্ঠুর আচরণ করেনি?
삼십일 절의 말씀 다시 봅니다.
আসুন একত্রিশ পদ আবার দেখি। যিহুদিরা আবার তাহাকে মারিবার জন্য পাথর তুলিল।
유대인들이 다시 돌을 들어 치려 하거늘 예수께서 대답하시되 내가 아버지께로 말미암아 여러 가지 선한 일을 너희에게 보였거늘 그 중에 어떤 일로 나를 돌로 치려 하느냐.
যীশু তাহাদিগকে উত্তর করিলেন, পিতা হইতে তোমাদিগকে অনেক উত্তম কার্য দেখাইয়াছি, তাহার কোন কার্য প্রযুক্ত আমাকে পাথর মারো? যিহুদিরা তাহাকে এই উত্তর দিল, উত্তম কার্যের জন্য তোমাকে পাথর মারি না, কিন্তু ঈশ্বরনিন্দার জন্য।
유대인들이 대답하되 선한 일을 인하여 우리가 너를 돌로 치려는 것이 아니라 참람함을 인하여.
আসুন আমরা গভীরভাবে দেখি যে কোন বিষয়কে ঈশ্বর নিন্দা বলে বিবেচনা করা হয়।
뭘 참람되다고 말했는지 그 뒤를 잘 보십시오. 너가 사람이 되어 뭐라고 한다고요?
কারণ তুমি মানুষ হইয়া আপনাকে তিনি কে হওয়ার দাবি করেছিলেন ঈশ্বর করিয়া তুলিতেছ, এই জন্য।
자칭 하나님이라 함이로다 했습니다. 아, 예수가 이사야 구 장에 예언되어 있는 누구셨습니까?
যিশাইয় নয় অধ্যায়ের ভবিষ্যদ্বাণী অনুসারে যীশুকে ছিলেন। কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই স্কন্ধের উপরে কর্তৃত্বভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ।
한 아기가 우리에게 낳고 한 아들을 우리에게 주신 바 되었는데 그 어깨는 정사를 메었고 그 이름은 기묘자라 모사요 전능하신 하나님 영존하시는 아버지 평강의 왕이라 할 것이라고 분명히 이사야 선지자는 예언을 해두었거든요.
স্পষ্টতই নবী যিশাইয় এটা ভবিষ্যদ্বাণী করেছিলেন।
이들은 사람을 하나님이라고 하는 가르침은 잘못된 것이다.
কিন্তু তারা যিশুকে মারার জন্য পাথর তুলেছিল, এই বলে যে একজন সাধারণ মানুষ হল ঈশ্বর, এই শিক্ষা বিধর্মী।
그래서 이제 돌을 들고 예수님을 치려고 했습니다. 즉 그들이 주례마다 예배 때마다 경외했다라고 하는 그 하나님을 돌로 치려고 하는 이런 그 장면을 확인할 수가 있습니다.
আমরা দেখতে পারি যে তারা সেই ঈশ্বরকে পাথর মারার চেষ্টা করেছিল যাকে তারা সমস্ত বিধিতে এবং প্রতিটি আরাধনার সময় শ্রদ্ধা করার দাবি করত।
선한 일 하고 뭐 좋은 일 하시고 불쌍한 사람 구휼하시고 다 좋다요.
তারা চিন্তা করেছিল, সে ভালো কাজ করে এবং গরিবদের সাহায্য করে, সে যা কিছু করে সবই ভালো।
그러나 하나님이 어떻게 사람이 될 수 있는가?
কিন্তু কিভাবে ঈশ্বর একজন মানুষ হয়ে আসতে পারেন? এটা যিহুদি, ফরিসি এবং ব্যবস্থাবেত্তাদের মনুষ্যরূপে আসা ঈশ্বর যিশুকে পাথর মারার চেষ্টা করতে পরিচালিত করেছিল।
이래서 이제 사람으로 오신 하나님이신 예수님을 돌로 치려고 하는 이 일에 유대인들, 바리새인들, 서기관들 다 하나님을 섬긴다라고 하는 그들, 이렇게 이제 하나님을 대했던 것입니다.
যারা ঈশ্বরকে সেবা করার দাবি করত তারা তাঁর সাথে এইভাবে আচরণ করেছিল।
그러나 하나님을 아는 사람들이 전혀 없어 있었습니다.
এমন কেউ কি ছিল যে ঈশ্বরকে চিনতে পেরেছিল? হ্যাঁ, কিছুজন ছিল।
베드로나 요한이나 야고보 같은 사람들은 예수님을 하나님으로 경외하면서 섬기면서 그 가르침을 배우고 또 따르지 않았습니까?
পিতর, যোহন এবং যাকোবের মতো লোকেরা কি তাঁর শিক্ষা শিখে এবং পালন করে যিশুকে ঈশ্বর বলে শ্রদ্ধা ও সেবা করেননি?
그러나 이 시대의 기득권층인 종교인들의 고정관념이 육체를 입고 이 땅에 오신 하나님을 거절하게 만드는 하나의 요인이 됐던 것입니다.
কিন্তু সেই সময়ের ধার্মিক নেতাদের বদ্ধ মানসিকতা ঈশ্বরকে অস্বীকার করার একটা কারণ হয়েছিল, যিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন। সেই জন্যই যিশাইয় আট অধ্যায়ে লেখা আছে, কিন্তু ইসরায়েলের উভয় কুলের জন্য তিনি বিঘ্নজনক প্রস্তর ও বাধাজনক পাষাণ হইবেন।
그래서 이사야 팔 장 말씀 가운데서 걸리는 돌이 되시고 걸치는 반석이 될 것이다 하고 했습니다.
এই জন্য আমাদের ঈশ্বরকে জানার জন্য অনুধাবন করা হল অপরিহার্য।
그래서 이제 우리가 하나님을 잘 알아야 됩니다.